নমস্কার, আমি বিশেষত লাইভে আসি না, লাইভ করি না। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ের জন্য লাইভে এলাম। গতকাল থেকে বিষ্ণুপুর থানার অন্তর্গত বাঁকাদহ অঞ্চলের একটি গ্রাম আছে জঙ্গলের মধ্যে, চাচর। সেই জঙ্গলের একজন তপশিলি সম্প্রদায়ের একজন মহিলাকে গতকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। গতকাল পরিবারের লোকজনরা খোঁজাখুঁজি করেছে, ওই মহিলা কাঠ কাটতে গেছিলেন জঙ্গলে, তারপর থেকে ফিরে আসেননি। তো গতকাল খোঁজাখুঁজি করে না পেয়ে রাত পর্যন্ত, আজ সকালে উঠে গোটা গ্রামের লোক সবাই মিলে খুঁজতে বেরিয়ে জঙ্গলের মধ্যে মহিলার অর্ধনগ্ন দেহ পাওয়া যায়। মহিলার বয়স হবে পঁয়তাল্লিশের আশেপাশে। ওই অর্ধনগ্ন দেহ যেখানে দেখতে পেয়েছে বাড়ির লোক এবং গ্রামবাসীরা মিলে গিয়ে দেখেছে সেখানে যে দেহটা অনেক দূরে টেনে নিয়ে এসে ফেলে দেওয়া হয়েছে। তো পুলিশ খবর পেয়েই ছুটে যায়। পুলিশ গিয়ে সঙ্গে সঙ্গে দেহটা চারিপাশ ঘিরে ফেলে। বাড়ির লোকজনকে বলতে থাকে, পাড়া প্রতিবেশীকে, যে আপনারা এখানে কাছাকাছি আসবেন না, তাহলে আমাদের তদন্ত অসুবিধা হবে, আমাদের তদন্ত করতে দিন, আমরা আসামিকে নাহলে ধরতে পারবো না। তো সেই ভেবে বাড়ির লোকজন যায়নি, দেহটাকে নিয়ে চলে গেছে ময়না তদন্তর জন্য বাঁকুড়াতে। সেখানে তার স্বামীকে সঙ্গে নিয়ে গেছে। ওই ঘটনার পরই পুলিশ যখনই ওখানে পৌঁছেছে তখন থেকে তার স্বামীকে বগল দাবা করে নিয়েছে পুলিশ। ভয় দেখিয়ে হোক, যে করে হোক স্বামীকে দখল নিয়েছে। এরপরে ওই যখন পোস্টমর্টম চলছিল তখন ডাক্তারবাবু নাকি বলেছেন ওনার স্বামীকে যে সম্ভবত আপনার স্ত্রীকে সাপে কেটেছে, তার জন্য মৃত্যু হয়েছে। এরপরে খবর পেয়ে আমরা দুপুরের পরে খবর পেয়ে ছুটে যাই, সন্ধ্যের আগে আগে গিয়ে পৌঁছাই। আমি, আমাদের জেলা সভাপতি তথা ওন্দার বিধায়ক মাননীয় অমরনাথ শাখা মহাশয় এবং বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক শঙ্খজিৎ রায় মহাশয়, আমরা সেই বাড়িতে যাই। পরিবারের লোকজনদের সঙ্গে কথা বলি। তারা সবাই বললেন যে আমরা এর সঠিক তদন্ত চাই, আমরা দোষীদের শাস্তি চাই, কারণ ওই জঙ্গল এরিয়াতে এর আগেও একটা দুটো ঘটনা ঘটেছে, এবারে যে ঘটনাটা ঘটেছে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। তো সেটা ওই পরিবারের লোকজনদের সঙ্গে কথা বললাম, তার সঙ্গে সঙ্গে ওনারাদের জিজ্ঞেস করছি লাশটা নিয়ে কখন আসবে, ফোন করুন। শুধু বলছে আসছে আসছে, লাশ নিয়ে আর আসছে না। রাত হয়ে যাচ্ছে, জঙ্গলের রাস্তা। তো আমরা তিনজনা বেরিয়ে চলে এলাম। আর আমরা যখন গেলাম ওই বাড়িতে ঢুকলাম, তখন দেখলাম প্রচুর পুলিশ।
চার পাঁচখানা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, অনেক অফিসাররাও নাকি ওখানে ছিলেন। অন্ধকারে বোঝা যাচ্ছিল না অফিসাররা কে কোথায় ছিলেন, কিন্তু গাড়ি চার পাঁচখানা দাঁড়িয়েছিল, আমরা দেখেছি। এবার আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে লাশ যখন আসছে না, আমরা বেরিয়ে আসছি, তখন একটা পুলিশের গাড়ি রাস্তায় দেখা হয়েছে। আমরা ভাবলাম আছে হয়তো কোনো কারণে এই ঘটনা ঘটেছে, তার জন্য হয়তো আজকে রাস্তা পাহারা দিচ্ছে। আমরা যখন পেরিয়ে চলে এসেছি, যখন বাড়ির কাছাকাছি এসেছি, তখন ওখান থেকে ফোন আসে। শুনলাম আমরা থাকাকালীনই লাশটা নিয়ে গেছে পুলিশ। নিয়ে গিয়ে ওই গ্রামে ঢোকার অন্য একটি রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে গিয়ে লাশটাকে বাড়িতে না নিয়ে নিয়ে গেছে শ্মশানে, শ্মশানে নিয়ে জ্বালিয়ে দিয়েছে। সেখানে নাকি আবার অনেক পুলিশ, বাঁকুড়া জেলার বড় বড় পুলিশ অফিসাররা আছেন, অনেক পুলিশ, তারা ঢাল লাঠি সমস্ত কিছু অস্ত্র শস্ত্র নিয়ে সেখানে গেছেন। তো এই খবর পাওয়ার পরে মনে হলো যে যদি সাপে কেটে মৃত্যু হয় তাহলে এত পুলিশ কেন? বহু মানুষ সাপে কেটে মৃত্যু হয়, কারোর জন্য তো এত পুলিশ থাকে না, এত ঢাল তরোয়াল নিয়ে পুলিশরা গিয়ে দাঁড়ায় না, পেছন দরজা দিয়ে নিয়ে গিয়ে লাশকে পোড়ানো হয় না। তাহলে এখানে পেছন দরজা দিয়ে অন্য রাস্তা দিয়ে কেন নিয়ে যাওয়া হলো? ওই মহিলার বাচ্চা আছে, তাদেরকে দেখতে দেওয়া হলো না তার মাকে শেষ দেখাটা। আত্মীয় পরিজনরা আছে, তাদেরকে দেখতে দেওয়া হলো না শেষ দেখাটা। আমি কখনো কোনো প্রশাসন বা কোনো পুলিশের বিরুদ্ধে কোনো ব্যক্তিগতভাবে কোনো কথা বলি না, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি, বিষ্ণুপুর থানার আইসি, আপনি আজকে যে পাপ করলেন, এই পাপ আপনাকে এই পৃথিবীতে থাকাকালীন ভোগ করতে হবে। আর আমি চাইবো যে এই আমার ফেসবুক লাইভের মাধ্যমে যাতে যে সমস্ত পুলিশ অফিসাররা আজকে ওখানে উপস্থিত ছিলেন, যাদের দুর্বুদ্ধিতে ওই লাশটাকে বাড়িতে না নিয়ে গিয়ে পেছন দরজা দিয়ে নিয়ে গিয়ে পুড়িয়ে দিয়েছেন, তাদের পরিবারের লোকজনরা দেখুক এবং তারা অন্তত চিন্তা ভাবনা করুন যে আপনার পরিবারের লোক, আপনার স্বামী, আপনার দাদা, আপনার ভাই, আপনার ছেলে কি অপকর্ম করছে। গোটা বাংলা জুড়ে আরজিকরের হত্যার শাস্তি চাইছে, গোটা বাংলা, গোটা দেশ জুড়ে একটাই আওয়াজ, শাস্তি চাই, শাস্তি চাই, অপরাধীর শাস্তি চাই। আজকে সেই অপরাধ আবার করে ফেলেছে বলে সরকারকে বাঁচানোর জন্য পুলিশ প্রশাসন পুরো দায়িত্ব নিয়ে ফেলেছে। এখন তো সরকার বলে কিছু নেই, পার্টি বলে কিছু নেই, তৃণমূল বলে কিছু নেই, একটাই আছে পুলিশ। আর সেই পুলিশ আজকে সরকারকে বাঁচানোর জন্য এই অপকর্ম করে চলেছে। আজকে কি কারণে এরকম ঘটনা ঘটবে না? গত দু তিন দিন আগে ওন্দার নাকাইজুরিতে একই ঘটনা ঘটেছে, গণধর্ষণ। কেন হবে না? এই প্রশাসন, এই সরকারের মুখ্যমন্ত্রী, সরকারের পুলিশ মন্ত্রী, সরকারের স্বাস্থ্যমন্ত্রী, তারা যারা ধর্ষক তাদের পাশে দাঁড়ায়।
যিনি ধর্ষিতা তার পাশে দাঁড়ায় না, ওর জন্য একটাও বিচার হয় না। এটা এরপরে পরিষ্কারভাবে বুঝিয়ে দেবে এখানে ধর্ষণ হয়নি। ওই পরিবারের লোক অভিযোগ করেছে আমাদের কাছে যে লাশটা যে অবস্থায় দেখা গেছে এটা সাপে কাটা মৃত্যু নয়, এটা সাপে কাটা মৃত্যু নয়, এটা ধর্ষণ করে খুন করা হয়েছে। আমি পুলিশকে প্রশ্ন করছি, যদি এটা সাপে কাটা মৃত্যু হয় তাহলে ওনার শাড়িটা কে ছিঁড়েছে, ওনাকে উলঙ্গ কে করেছে, ওনার ব্লাউজটা কে ছিঁড়েছে? সেই ভিডিও, ওই দেহটার ভিডিও এবং ছবি আমাদের কাছে আছে। পুলিশকে আমরা প্রশ্ন করতে চাই, যিনি পোস্টমর্টম করেছেন তিনি যদি এই রিপোর্ট দিয়ে থাকেন আগামী দিনে, তাহলে আপনাকে প্রশ্ন করছি, আপনি এর উত্তর দেবেন, এটা কোথা থেকে এলো, কি করে হলো? তার ব্লাউজ ছিঁড়ে গেছে, শাড়ি ছিঁড়ে গেছে, শাড়ি দিয়ে পা বাঁধা সেই দেহটার, কোন সাপে বেঁধেছে ওই পা, কোন সাপে টেনে নিয়ে গেছিল অতটা? এই প্রশ্নগুলো আপনাদের জন্য রইল আগামী দিনের জন্য। পুলিশকে বলছি, আপনারা এত পাপ করবেন না, এত পাপ করবেন না। সরকারকে বাঁচানোর জন্য আজকে আর একটা অভয়ার জীবন চলে গেল, কিন্তু অপরাধীরা শাস্তি পাবে না। আজকে আপনাদের এই পরিস্থিতি দেখে, আপনাদের অপকর্ম দেখে আমার পরিষ্কার মনে হয়েছে, ধিৎকার জানাই পশ্চিমবঙ্গের পুলিশকে, ধিৎকার জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে, ধিৎকার জানাই পুলিশ মন্ত্রীকে।